This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
গত সপ্তাহের কয়েকদিন টানা বৃষ্টি এবং গালুডি ব্যারেজের ছাড়া জলে কয়েকদিন আগে ভয়াবহ রূপ নিয়েছিল সুবর্ণরেখা নদী। বর্তমানে নদীর জল কমলেও নয়াগ্রামের নিচু কমলাপুর গ্রামের বিস্তীর্ণ নদী তীরবর্তী এলাকা বর্তমানে সুবর্ণরেখা নদী ভাঙনের করাল গ্রাসে। নিয়মিত ভাঙছে নদীর পাড়, তলিয়ে যাচ্ছে নিচু কমলাপুর গ্রামের বিস্তীর্ণ কৃষি জমি। প্রায় 2 কিলোমিটার এলাকা ভাঙন কবলিত। এরকম পরিস্থিতিতে ঘটনাস্থল দেখতে এলেন নয়াগ্রাম ব্লক ও পঞ্চায়েত সমিতির আধিকারিকরা। এদিন পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা বেরা, জয়েন্ট বিডিও দেবজ্যোতি সাহা, পূর্ত কর্মাধ্যক্ষ রমেশ রাউত ঘটনাস্থল দেখতে আসেন। কথা বলেন গ্রামবাসীদের সঙ্গে, দ্রুত ভাঙন মোকাবিলার ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন।
নিজ জেলায় বদলির দাবিতে মুখ্যমন্ত্রীকে গণচিঠি দিলেন প্রাথমিক শিক্ষকেরা। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রায় ৬৩৩২ জন শিক্ষক শিক্ষিকা স্পিড পোস্টের মাধ্যমে এই গণচিঠি মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠিয়েছেন। ২০২১ সালে নিয়োগপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা নিজ এলাকা থেকে ১০০ থেকে ৯০০ কিলোমিটার দূরে অন্য জেলায় পোস্টিং রয়েছেন। বারবার নিজের জেলায় বদলির আবেদন করেও কোনো সাড়া মেলেনি। মুখ্যমন্ত্রী নিজেও একটি সভায় বলেছিলেন, দ্রুত শিক্ষকদের নিজের জেলায় বদলি করা হবে, কিন্তু মুখের কথাই সার, আজ পর্যন্ত কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। তাই মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য এই গণচিঠি। উত্তর ২৪ পরগনার সুমিতা বিশ্বাস বাড়ি থেকে প্রায় ৫০০ কিলোমিটার দূরে মালদার মানিকচকে শিক্ষকতা করছেন গত ২০২১ সাল থেকে। বারবার নিজের জেলায় বদলির আবেদন করেও বদলি পাচ্ছেন না। তুফানগঞ্জের শিক্ষিকা মমতা গিরি, বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলায়। ৪ বছর ধরে প্রায় ১০০০ কিলোমিটার দূরে চাকরি করছেন তিনি। বাড়িতে নানান সমস্যার মধ্যেও নিজ জেলায় বদলি হতে পারছেন না। তাই বাধ্য হয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে চিঠি লিখে নিজ জেলায় বদলির আবেদন করেছেন তিনি। মালদা জেলার শিক্ষক বদ্রীনাথ পাল জানিয়েছেন, বাড়িতে বৃদ্ধ পিতামাতা প্রায় ৫০০ কিলোমিটার দূরে চাকরি করছি। মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee ১১ই মার্চ ২০২০ সালে বলেছিলেন সবাইকে নিজ জেলায় বদলি করা হবে। সেই সময় সকলে নিজ জেলায় বদলির সুযোগ পেয়েছিলেন। আমরা কবে বদলি পাব বুঝতে পারছি না।
নীলাঞ্জনা বিশ্বাস কোলের সন্তানকে নিয়ে স্কুল করে যাচ্ছেন কুড়াপাতা প্রাইমারি স্কুল কোচবিহারে। তার বাড়ি উত্তর 24 পরগনা। তারাও চায় দ্রুত তাদের জেলায় বদলি করার জন্য। নানান অসুস্থতা নিয়ে ইন্দিরা খাড়া, তিনি প্রাইমারি শিক্ষকতা করছেন উত্তর দিনাজপুরে, তার বাড়ি হুগলিতে। 6 মাসের শিশুকে নিয়ে স্কুল করছেন তিনি। রাধাকৃষ্ণন প্রাথমিক শিক্ষক ঐক্য পরিষদের এক দূরবর্তী শিক্ষক ও সংগঠনের সম্পাদক সুখেন মণ্ডল দূরবর্তী শিক্ষক শিক্ষিকাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে সারা রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের ঐক্যবদ্ধ করেছেন। উত্তর দিনাজপুর জেলা সংগঠনের সদস্য সুকান্ত পাল বলেন, সদ্য বাবা মা দুজনকেই হারিয়েছি, বাড়িতে 3 বছরের বাচ্চা। চিঠি কর্মসূচির মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই, উনি যেন দ্রুত আমাদের ট্রান্সফারের ব্যবস্থা করে দেন।
গত 4 বছর ধরে আমরা পরিবার পরিজন ছেড়ে বাইরের জেলায় কর্মরত রয়েছি। গত 2 বছর ধরে আমরা আমাদের নিজ নিজ ডিপিএসসি বিভিন্ন দপ্তরে, বিকাশ ভবনে, এমনকি কালীঘাটেও আমাদের নিজের জেলায় ফেরানো হোক এই আর্জি নিয়ে গিয়েছি, কিন্তু আজ অবধি আমরা আমাদের কাঙ্ক্ষিত সফলতা পাইনি। গত 3 দিন ধরে অর্থাৎ 18, 19 এবং 20 জুন প্রায় 2000-এর বেশি শিক্ষক শিক্ষিকা তাদের নিজের জেলায় ফেরানো হোক এই আর্জি জানিয়ে মুখ্যমন্ত্রী দপ্তরে গণ চিঠি পাঠিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, আমরা যারা বাইরের জেলায় কর্মরত রয়েছি পরিবার পরিজন ছেড়ে সুদূর উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে যারা আমরা কর্মরত রয়েছি, আমাদের নিজের জেলায় ফেরানোর ব্যবস্থা করা হোক। মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক একই রকমভাবে 2020 সালে যারা দূরবর্তী জেলায় নিয়োগ প্রাপ্ত হয়েছিলেন 2017 সালে, তাদেরকে নিজের জেলায় ফিরিয়ে নিয়ে এসেছিলেন। অথচ সেই নিয়োগ প্রক্রিয়ায় দূরবর্তী জেলায় কর্মরত শিক্ষক শিক্ষিকারা নিজেরাই জেলা চয়েস করে সেই জেলায় নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন, কিন্তু আমাদের দূরবর্তী জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা আমাদের নিজের জেলাতেই নিয়োগ প্রক্রিয়ার সমস্ত কাজকর্ম কমপ্লিট করেছি, ইন্টারভিউ সমস্ত কিছু আমাদের নিজের জেলাতেই হয়েছে, কিন্তু মেরিট লিস্ট বেরোনোর পর আমাদেরকে দূরবর্তী জেলায় নিয়োগ দেওয়া হয়েছে। সরকারের কাছে আমাদের অনুরোধ, আমরা যারা পরিবার পরিজন ছেড়ে মানসিক বিপর্যস্ত অবস্থায় আমাদের বিদ্যালয়ে আমাদের কর্তব্য পালন করছি, তাদেরকে নিজের জেলায় ফেরানোর ব্যবস্থা করা। আজ আমরা কর্মের প্রতি দায়িত্বশীল হয়ে নিজের পরিবারের প্রতি অবহেলা করছি, নিজের সন্তানের প্রতি অবহেলা করছি, নিজের পিতামাতার প্রতি অবহেলা করছি।
অথচ পরিবার পরিজনকে নিয়ে থাকার মতো পরিবেশ আমাদের দূরবর্তী কর্মরত শিক্ষকদের অধিকাংশ শিক্ষকেরই নেই। তাই বাধ্য হয়ে পরিবার পরিজন ছেড়ে দূরে একা থেকে আমাদের কর্তব্য আমরা পালন করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আপনি দয়া করে আমাদেরকে নিজের জেলায় ফিরিয়ে এনে আমাদের পরিবারের পাশে থেকে আমাদেরকে আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের প্রতি আমাদের দায়িত্ব পালন করার সুযোগ দিন। আমরা প্রচণ্ড মানসিকভাবে বিপর্যস্ত। আপনি অনুগ্রহ করে আমাদেরকে নিজের জেলায় ফেরানোর ব্যবস্থা করুন।
কঙ্কালসার ব্রিজ থেকে খসে পড়ছে সিমেন্টের চাই, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। এরকম পরিস্থিতিতে বেহাল ব্রিজ সংস্কারের দাবিতে অবরোধে নামলেন এলাকাবাসী। ঘটনা এগরা ২ নম্বর ব্লকের দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের কেউটগেরিয়া ব্রিজের। অভিযোগ, ওই ব্রিজের ওপর দিয়ে ঝুঁকি নিয়ে কয়েক হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করেন। সামনেই রয়েছে একটি হাই স্কুল, স্বাস্থ্যকেন্দ্র সহ একাধিক গুরুত্বপূর্ণ সরকারি সংস্থা। চরম ঝুঁকি নিয়ে ওই ব্রিজ পারাপার করতে হয়। স্থানীয় এলাকাবাসীর দাবি, এই ব্রিজটি প্রায় ৫০ থেকে ৬০ বছরের পুরনো ব্রিজ, ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে বহু বছর। বহু বছর স্থানীয় প্রশাসন, ব্লক অফিস সহ মুখ্যমন্ত্রীর দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। এমনকি ব্রিজ মেরামতের জন্য গ্রামের লোকেরা নিজেরা চাঁদা তুলে ব্রিজটি মেরামত করছে। তাই বেহাল ব্রিজ সারাইয়ের দাবিতে প্রায় ১ ঘন্টা পথ অবরোধ করে রাখে এলাকাবাসী। আগামী দিনে এই ব্রিজটি মেরামত না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে স্থানীয়রা। তবে দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের উপ আলোক মহাপাত্র জানিয়েছেন, মানুষের এই দাবি ন্যায্য দাবি, আমি তাদের আন্দোলনকে সমর্থন করি। আমরা ওর বিধায়ক সাংসদকে জানিয়েছি, আশা করি আগামী দিনে সমস্যার সমাধান হবে। এলাকাবাসীর আন্দোলনে তাদের পাশে থাকব। বিজেপির যুব মোর্চার জেলা সম্পাদক অমলেশ পাহাড়ি বলেন, তৃণমূলের আমলে কোনো উন্নয়ন হয়নি, এরা মেলা খেলা নিয়ে ব্যস্ত। মানুষের এই দাবিগুলি পূরণ না হলে আগামী দিনে এই সরকারকে উৎখাত করে ছুঁড়ে ফেলে দেব।
আজকে আমাদের এই বিক্ষোভের মূল কারণ হচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে এই ব্রিজটি ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। আমরা লোকাল প্রশাসন থেকে শুরু করে এমএলএ সাহেব থেকে শুরু করে আমরা সভাধিপতি উত্তমদা থেকে শুরু করে এমপি থেকে শুরু করে আমাদের সিএমআর কমপ্লেন থেকে শুরু করে সমস্ত জায়গায় জনসাধারণ থেকে স্থানীয় বাসিন্দা প্রত্যেকে উভয় জানিয়েছে, কিন্তু তার সুফল আমরা পাইনি। যার ফলে আজকে আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি এবং পুল অবরোধ করতে বাধ্য হয়েছি।
পুল অবরোধ।
আগামী দিনে আমরা যদি এর না সুরাহা হয়, বৃহত্তর আন্দোলনে আমরা যাব এবং পথ অবরোধ থেকে শুরু করে পুল অবরোধ আবার পুনরায় করব আমরা।
পুলটা মানে ভালো হলে আমাদেরও ভালো, যাতায়াতের আমাদেরও খুব অসুবিধা হচ্ছে। মানে যেদিন রাস্তা দুপাশেই ভেঙে গেছে, পুলটার এপাশ সেপাশ দুপাশেই ভাঙা, মাঝে মধ্যে আমাদের সংশয় হয় কী করে যাতায়াত করব আমরা। মানে ওই পুলটা যদি ভালো হয়, বড় করে হয়, তাহলে আমাদেরও পরিষেবাটা ভালো পাই আমরা আর কি।
দীর্ঘদিন আমরা এই ক্ষমতায় এসেছি অল্প কয়েকদিন, 8 বছর, 2008 সাল থেকে, কিন্তু তারপরেও আমরা বহুবার চেষ্টা করেছি, আমাদের মুখ্যমন্ত্রীকেও আমরা জানিয়েছি, সরাসরি ফোন করেছি, জানিয়েছি, আমাদের সাংসদকেও জানিয়েছি, জুন মালিয়াকে। তো তারা বলেছেন প্রসেস করবেন, কাজ করবেন, কিন্তু এখনও তার কোনো কাজ হয়ে ওঠেনি। আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে পঞ্চায়েতের যে আর্থিক সঙ্গতি, সে থেকে আমরা কিছু কিছু করে সারানোর ব্যবস্থা করি। যখন খারাপ হয়ে যায় তখন আমরা সেটাকে রিপেয়ার করে দিই, কিন্তু এই পুলকে নতুন করে করে দেওয়ার ক্ষমতা তো আমাদের গ্রাম পঞ্চায়েতের নেই। তো আমরা চেষ্টা করছি যাতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাতে এই ব্যবস্থা গ্রহণ করেন এবং পুলটা নতুন করে করার ব্যবস্থা করেন। যেরকম একটা ফুটকুচিয়াতে আমাদের পুল হলো, সেটা প্রয়োজন ছিল ঠিক আছে, তবে তার চেয়ে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বহু মানুষ, বহু এলাকার মানুষ এই পুলটা দিয়ে পারাপার করে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এলাকার মানুষ আমাদের কাছে বহুবার দাবি জানিয়েছে, কিন্তু আমাদের ক্ষমতার মধ্যে কুলোয়নি। আমরা চাইছি যেটা নতুন করে করা হোক। এই জন্য সরকারের কাছেও আবেদন জানাচ্ছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি, যেটা সত্বর সারানোর ব্যবস্থা করা যায়।
গ্রামের মানুষ যখন চলাচল করতে পারবে না, চরম বাধার সম্মুখীন হবে। বাচ্চা কাচ্চারা যখন স্কুলে যেতে পারবে না, একজন রোগী যখন হসপিটালে যেতে পারবে না, তখনকার মানুষই তো আওয়াজ তুলবে। সমগ্র শুধু কেউটগেড়িয়া নয়, এগরা 2 নম্বর ব্লক, এগরা বিধানসভা ছাড়িয়ে সারা পশ্চিমবাংলায় এই চিৎকারটা শুরু হয়েছে। সমগ্র জায়গায় মানুষ রাস্তাঘাটে হাঁটতে চলতে পারছে না, ব্রিজগুলো ক্ষতবিক্ষত অবস্থা, জরাজীর্ণ অবস্থা, ব্রিজগুলো ভেঙে ভেঙে পড়ছে, রিস্ক নিয়ে চলছে মানুষ। অনেক ব্রিজ আছে যেগুলো মাঝখানে ফাটল, মাঝখানে গর্ত হয়ে গেছে, যেগুলো দেখলে মানুষের মধ্যে আতঙ্ক ভয়ের সৃষ্টি হয়েছে। রাতের অন্ধকারে মানুষ যেতে পারছে না, গাড়ি, ছোটো গাড়ি পর্যন্ত যেতে পারছে না, একটা ভ্যান রিক্সা পর্যন্ত যেতে পারছে না। এটা স্বাভাবিকভাবেই তাদের ক্ষোভ বিক্ষোভ, তারা তো আন্দোলন করবে।
জনসংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস পালন করল বিজেপির কাঁথি নগর মণ্ডল কমিটি। কাঁথির সাংগঠনিক জেলা কার্যালয়ে ও কাঁথি রাখালচন্দ্র বিদ্যাপীঠের সামনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। শ্রদ্ধা জ্ঞাপনে অংশগ্রহণ করেন কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী, কাঁথির সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সোমনাথ রায়, তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, কাঁথির সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, কাঁথি পৌরসভার কাউন্সিলর তাপস দলাই ও সুশীল দাস প্রমুখ।
দেখুন, পশ্চিমবঙ্গের স্রষ্টা আজকে যেখানে দাঁড়িয়ে তার জন্মদিন পালন করছে, যে রাজ্যে আমরা দাঁড়িয়ে আছি, আজকে তিনি না থাকলে আমরা আজকে পাকিস্তানের অধিবাসী হতাম, পূর্ববঙ্গের অধিবাসী হতাম।
তাই পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষের আবেগ, প্রতিটা মানুষের তিনি রক্ষাকর্তা। বাঙালি হিন্দুদের যদি অস্তিত্ব রক্ষার জন্যে কেউ স্বাধীনভাবে মাথা উঁচু করার জন্য কোনো হোমল্যান্ড যদি বলা হয়, তাহলে শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন বলে আজকে পশ্চিমবঙ্গের সৃষ্টি বা পশ্চিমবঙ্গে আমরা আছি। তাকে কিভাবে বলে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার সেই মৃত্যু রহস্য আজকে তার আত্মবলিদান দিবস। কাশ্মীরের অখণ্ডতা রক্ষা করতে গিয়ে তিনি নিজের জীবন বলিদান দিয়েছেন। আজকে আমরা কেন্দ্রীয় সরকারের কাছেও দাবি করছি, তার অন্তর্ধান, তার আত্মবলিদান, তার যে এই হঠাৎ চলে যাওয়া, তার এই মৃত্যু রহস্য সকলের সামনে উন্মোচিত হোক, উদ্ঘাটিত হোক। নিশ্চয়ই মোদিজি সেটাও সকলের সামনে আনবেন।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বেলদার ধন্বন্তরী মেডিকেলের নতুন সংযোজন, বহু পুরনো প্রতিষ্ঠান ধন্বন্তরীতে আসছেন বিশিষ্ট চিকিৎসকরা। নবজাতক শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবব্রত মান্না আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। Doctor Debabrata Manna MBBS MD, ex Shishumangal হাসপাতাল, বর্তমানে সাগর দত্ত হাসপাতাল মেডিকেল কলেজে কর্মরত, আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। আসছেন বিশিষ্ট স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার অরুণিমা মিত্র প্রতি মঙ্গলবার বিকেল 3টায় খড়গপুর মহকুমা হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক। আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার পরাশর মুখোপাধ্যায়, চেম্বার করছেন প্রতি শুক্রবার। MBBS doctor of ortho WBUHS।
trained consultant orthopaedic, trauma and joint replacement surgeon. এছাড়া আসছেন স্নায়ুরোগ বিশেষজ্ঞ doctor Swapan Sinha, MBBS MD DM, প্রতি মাসের প্রথম তৃতীয় রবিবার বিকেল 5:30 থেকে। এছাড়া আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Shubham Pandit, MBBS MS orthopaedic, Egra super speciality হাসপাতালে কর্মরত, আসছেন প্রতি রবিবার 9:30 থেকে। বিশদে জানতে অথবা নাম লেখাতে এই নাম্বারগুলিতে যোগাযোগ করুন।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধ্যে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
পতাকা লাগানোকে কেন্দ্র করে নন্দীগ্রাম সীতানন্দ কলেজে উত্তেজনা। উত্তেজনার সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় নন্দীগ্রাম থানার পুলিশ। এবিভিপির অভিযোগ, সীতানন্দ কলেজের ক্যাম্পাসে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের পতাকা ছিল, তাই এবিভিপির ছাত্ররা এবিভিপির পতাকা লাগিয়েছিল। টিএমসিপির কর্মীরা সেই পতাকা জোর করে খুলে দেয়। বাধা দিতে গেলে এবিভিপির ছেলেদের মারধর করা হয় বলে অভিযোগ। অপরদিকে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে টিএমসিপি। তাদের দাবি করেছে, বাইরে থেকে লোক এনে এবিভিপির নাম করে কলেজে বিজেপি গন্ডগোল পাকিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সারাদিন কলেজে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে আসে নন্দীগ্রাম থানার পুলিশ। দফায় দফায় বিক্ষোভ দেখায় এবিভিপি, এমনকি কলেজ গেটের সামনে তারা অবস্থান বিক্ষোভে সামিল হয়। টিএমসিপি এবং এবিভিপির সম্মুখ সমরের স্লোগান দিতে থাকে। এক সংবাদকর্মী প্রিন্সিপালের বক্তব্য নেওয়ার জন্য কলেজের ভেতরে ঢুকতে গেলে টিএমসিপির বাধার মুখে পড়ে বলে অভিযোগ। সংবাদকর্মীকে রীতিমতন হেনস্থা করা হয় বলে অভিযোগ।
আমরা সকাল 11টা নাগাদ প্রায় আমাদের এবিভিপির পতাকা কলেজ ক্যাম্পাসের ভেতরে লাগাই, কিন্তু তৃণমূলের কিছু দুষ্কৃতী বাহিনীরা পুলিশ প্রশাসন এবং প্রিন্সিপালের উদ্যোগে নিয়ে তারা আমাদের এবিভিপির পতাকা খোলে, তার জন্য আমরা অবস্থান বিক্ষোভ করেছি।
আপনার নাম?
আমার নাম সুজন ভূঁইয়া, এবিভিপি নন্দীগ্রাম সীতানন্দ কলেজ ইউনিটের সহসভাপতি।
কি বলবেন?
সম্পূর্ণ কথা ভিত্তিহীন কথা, কেউ কারোর পতাকা খুলেনি। আর ওরা বিজেপির যারা এসছিল, এবিপি যারা এসছিল, ওরা হচ্ছে উগ্রপন্থী। এখন হচ্ছে আমাদের কলেজে অ্যাডমিশন পোর্টাল চলছে, সেই কারণে ওরা এইসব হিংস্র রাজনীতি চালানোর চেষ্টা করছে, যাতে সীতানন্দ কলেজে কোনো ছাত্রছাত্রী না ভর্তি হয়। ওদের মূল পথদর্শক হচ্ছে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলা। আমার নাম শেখ রফিক মোহাম্মদ ওরফে বুলেট, নন্দীগ্রাম সীতানন্দ কলেজ তৃণমূল ছাত্র পরিষদের একজন সদস্য।
সোমবার দুপুরে সুবর্ণরেখা নদীর জলে স্নান করতে নেমে তলিয়ে গেল এক কিশোর। দুপুর থেকে দফায় দফায় স্থানীয় মানুষজন থেকে শুরু করে প্রশাসনের বিপর্যয় মোকাবিলা টিম স্পিড বোট নামিয়ে খোঁজ করা সত্ত্বেও কোনো সন্ধান মিলল না নিখোঁজ কিশোরের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের আলমপুর ৬ নম্বর অঞ্চলের সুবর্ণরেখা নদীর জগন্নাথপুর ঘাটে। জানা গিয়েছে, নিখোঁজ কিশোরের নাম শুভজিৎ খামরি, বয়স ১৫ বছর, বাড়ি গোপীবল্লভপুরের কুড়ি চামট গ্রামে। শুভজিৎ আলমপুর ৬ নম্বর অঞ্চলের বাঁকড়া শ্যামা স্মৃতি বিদ্যাপীঠের নবম শ্রেণীর ছাত্র। জানা গেছে, সোমবার বেলা ১২টা নাগাদ বাড়ি থেকে বন্ধু বান্ধবদের সঙ্গে পাশের গ্রামে সুবর্ণরেখা নদীর জগন্নাথপুর ঘাটে স্নান করতে যায়। স্নান করার সময় কোনো কারণে শুভজিৎ এবং তুফান খামরি নামে এক কিশোর নদীর জলে তলিয়ে যেতে থাকে। তখন প্রত্যক্ষদর্শীরা তুফান খামরিকে উদ্ধার করতে সক্ষম হলেও শুভজিৎকে উদ্ধার করতে পারেনি। নদীর গভীর জলে তলিয়ে যায় শুভজিৎ। ঘটনার পর প্রথমে স্থানীয়রা জেলেদের নৌকা নামিয়ে উদ্ধারের চেষ্টা চালান। পরে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের বিপর্যয় মোকাবিলা দপ্তরের আধিকারিক রাজীব মুখার্জি উপস্থিত হন। তার উপস্থিতিতে স্পিড বোট নামিয়ে চলে তল্লাশি অভিযান। শেষ পাওয়া খবর অনুযায়ী সন্ধে পর্যন্ত কোনো সন্ধান মেলেনি নিখোঁজ কিশোরের। তবে ঘটনার কারণ নিয়ে ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, অনিয়ন্ত্রিত বালি তোলার ফলে এলাকায় নদীর স্রোতে আগে থেকেই অগভীর গর্ত তৈরি হয়ে রয়েছে। কিশোর নদীর স্রোতে সেই গর্তে পড়ে যাওয়ায় এমন ঘটনা ঘটেছে।
দুটো ছেলে চান করতে এসেছিলো, তারপরে দিয়ে একটা ছাড়া মানে তুলেই যায় আর কি।
মানে এখনো খোঁজা পাওয়া এইখানে ডুবলো কিভাবে?
এখনও খোঁজ খবর হয়নি। এই যে চান করতে গেছে, মানে দুটো ছেলে মানে লুকালুকি খেলতে খেলতে মানে গভীরে পড়ে গেছে আর কি।
এই নদীর এই বালির স্রোতে কি করে এত গভীর?
এই যে খাদান হয়েছে তো, খাদানের কুঁড়ি যে হ্যাঁ পড়ে গেছে আর কি গভীরে।
এই বাচ্চাটার নাম জানেন?
বাচ্চাটার নাম ষষ্ঠী বলে রাখেন।
এখানে নদী এসে এখানে আমি মাছ ধরতে এসেছিলাম। মাছ ধরতে আসার পরে এখানে আমি গেঁথে জাল দিয়ে মাছ ধরছিলাম। সেই সময় কি অনতি দূরে বাচ্চারা মানে চান করছিল আর এখানে ছুটাছুটি করছিল আর কি, তারা কুচকাওয়াজ করছিল। তেমন অবস্থায় তাদেরকে বললাম যে তোমরা বাড়ি চলে যাও, তারা হাসাহাসি করছে। এমন অবস্থায় পেছন ফিরে একটা ছেলে বলছে, বলে যাও গো যাও গো, ভেসে যাচ্ছে। প্রায় এক চানার কাছাকাছি তখন দূরত্বে চলে গেছে। এমন অবস্থা আমি নিজে সাঁতার কাটতে অতটা ভালো জানি না, টুকিটাকি এটা সেটা হয়তো জল আছে চলে আসার পর কাছাকাছি চলে আসি, এটা ঠিক আছে। তারপরে তখন সে বাচ্চাটা যখন মানে দূরে চলে গেছে, সেই সময়টা আমি হাঁক দিচ্ছি, কাছাকাছি বাচ্চা দুজন এসে, নামটা তাদের বলতে পারছি না ঠিক, তারা এসে দুটো বাচ্চাকে ভেসে যাচ্ছিলো, একজনকে উদ্ধার করে বাড়ি নিয়ে গেছে।
আর একজন বাচ্চা ক্লাস 9-এ পড়ে, নামটা হচ্ছে
শুভজিৎ খামরি।
শুভজিৎ খামরি। ওই ছেলেটা এখন জলের তোলে একদম তলিয়ে গেছে। জল এখানে যথেষ্ট জল আছে, যদি বেশি খাদান অবস্থা, এখানে খাদানের যে বালি তোলা হয়েছিল, গর্ত ছিল যথেষ্ট, সেই অবস্থায় সেই গর্ত থেকে মানে বাচ্চারা মানে ছুটে গেছে, হয়তো বুঝতে পারেনি।
কিভাবে জলটা এত হলো কিভাবে?
উপরটা উঁচু আছে, নিচটা একদম মানে গর্ত আছে, বিশাল গর্ত, খাদান গর্ত যা হয় আর কি। এই অবস্থা তারা সেখানে সাঁতরে সাঁতরে হয়তো নিজের অনিচ্ছাকৃতভাবে চলে গেছে, কিন্তু হাতড়ে আর তুলে আসতে পারেনি।
বাড়ির খড়ের গাদা থেকে খড় আনতে গিয়ে সাপের কামড়ে প্রাণ গেল গোপীবল্লভপুরের জানাঘাটি গ্রামের এক পৌর ব্যক্তির। জানা গিয়েছে, নিহত ব্যক্তির নাম গৌরাঙ্গ দলাই, বয়স প্রায় ৬৫ বছর। পরিবারের দাবি, সোমবার দুপুরে বাড়ির খড়ের গাদা থেকে খড় আনতে গিয়েছিলেন ওই ব্যক্তি, গরুকে খড় দেবেন বলে। এমন সময় খড়ের গাদায় থাকা একটা গোখরো সাপ তাকে কামড় দেয়। সঙ্গে সঙ্গে উদ্ধার করে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আনলে চিকিৎসকরা ওই ব্যক্তির প্রাণ বিয়োগ হয়েছে বলে ঘোষণা করেন।
যিনি মারা গেছেন উনি কি সাপের কামড়ে মারা গেছেন?
হ্যাঁ হ্যাঁ, গৌরাঙ্গ দলাই।
কি নাম ওনার? বয়স কত?
বয়স 65 মতো হবে।
বাড়ি কোথায়?
জানাঘাটি।
মানে কি কোথায় ছিলেন যখন সাপ কামড়েছে?
ও খড়ের গাদাতে ছিল, বাড়ির সামনে খড়ের গাদা ছিল, ওখানেই ছিল সাপটা। ও খড় আনতে গেছে,
আচ্ছা, কী সাপ ছিল ওটা?
ওটা খড়ের সাপ ছিল।
তারপরে আপনারা নিয়ে এসেছিলেন এখানে?
হ্যাঁ, এখানে নিয়ে আছে 1 ঘন্টা 25 মিনিটের মতো সময় হয়েছিল।
আচ্ছা, নিয়ে আসার আগেই কি মারা গেছেন?
ওই পৌঁছেই তো ওখানে চেক করে ডাক্তারবাবু বললেন ডেট।
আচ্ছা, ওনার বাড়িতে কে কে আছেন?
ওনার বাড়িতে এক বেটা আছে, বউ আছে, নাতি আছে, নাতন আছে। বর্তমান বেটা বাড়িতে নেই, বাইরে আছে, কাজ করতো। আর ঘরে ওর এনার স্ত্রী আছেন আর কি, আমার দিদি।
এই গৌরাঙ্গ দলে যিনি মারা গেছেন উনি কী কাজ করতেন?
মাঠে কাজ করতো, মজুরের কাজ করতো।
চাষি।
হ্যাঁ, মজুরের কাজ করতো।
আপনার কে হয়?
আমার ভগ্নিপতি।
আচ্ছা।
মার্কিন সাম্রাজ্যবাদ ইরানে সামরিক হানাদারি চালানোর প্রতিবাদে মিছিল করল এসইউসিআইসির বেলদা লোকাল কমিটি। এদিন বেলদা কেশিয়াড়ি মোড়ে মিছিল শুরু হয়ে মিছিল সারা বাজার পরিক্রমা করে ট্রাফিক স্ট্যান্ডে শেষ হয়। বক্তব্য রাখেন এসইউসিআই কমিউনিস্ট পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার জেলা কমিটির সদস্য পূর্ণ বেরা, বংশী মণ্ডল, দীপক পাত্র, বেলদা লোকাল কমিটির ইনচার্জ মানস কর, সুশান্ত পানিগ্রাহী সহ অন্যান্য নেতৃবৃন্দ। এসইউসিআই কমিউনিস্ট দলের বক্তব্য, মার্কিন সাম্রাজ্যবাদ ও ইসরায়েল যেভাবে প্যালেস্টাইনের গাজা ও ইরানের ওপর সামরিক আগ্রাসন চালিয়ে হাজার হাজার মানুষকে নিহত করছে, এমনকি নিরীহ নিষ্পাপ শিশুদের ওপর হত্যাকাণ্ড চালাচ্ছে, তা কোনোদিন কোনো বিবেকবান মানুষ তা মেনে নিতে পারেন না। যতদিন সারা বিশ্বে সমাজতান্ত্রিক শিবিরে উপস্থিত ছিল, ততদিন সমাজতান্ত্রিক শিবির যুদ্ধের বিরুদ্ধে ও সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এরকম পরিস্থিতিতে সারা বিশ্বের শান্তিকামী ও শ্রমজীবী মানুষদের যুদ্ধের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান এসইউসিআই নেতৃত্ব।
পরমাণু বোমা তৈরি করার একমাত্র গ্যারান্টি নিয়ে রেখেছে।
এই সাম্রাজ্যবাদী শক্তি ইসরায়েল বা মার্কিন যুক্তরাষ্ট্র আর তার আত্মরক্ষার্থে কোনো দেশ পারমাণবিক বোমা তৈরি করতে পারবে না। পারমাণবিক বোমা, পারমাণবিক অস্ত্র, তার বিরুদ্ধে আমরা কিন্তু বলেছি এটার প্রয়োজন নেই। এটা মানুষকে ধ্বংস করে, মানব সভ্যতাকে ধ্বংস করে, মানব সভ্যতা।
23শে জুন সংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের 72তম প্রয়াণ দিবস। প্রতি বছরের মতন এবছরও ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রয়াণ দিবসে আত্মবলিদান দিবস পালন করলেন মালদা জেলা বিজেপি নেতৃত্ব। এদিন সকালে মালদা শহরের ফোয়ারা মোড়ে শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি, বিজেপি নেতা গোবিন্দ চন্দ্র মণ্ডল, পার্থসারথী ঘোষ সহ অন্যান্যরা। তারা সকলে মিলে প্রয়াত শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পর অখণ্ড ভারত গঠনে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ভূমিকা তুলে ধরে তার স্মৃতিচারণা করেন উপস্থিত বিজেপি নেতৃত্ব।
আমাদের একটাই দেশ ভারতবর্ষ। ভারতবর্ষে দুজন প্রধান থাকতে পারেন না। ভারতবর্ষে দুটো এখানে হচ্ছে তার নিশান থাকতে পারে না। ভারতবর্ষে দুটো বিধান থাকতে পারে না। তাই তিনি এখানে কাশ্মীরে গেছিলেন, যে কাশ্মীরকে কংগ্রেসীরা তারা হচ্ছে আলাদাভাবে একটা রাষ্ট্র তৈরি করবার তারা চেষ্টা করছিলেন। তো সেটাকে তিনি বলেছিলেন একটাই দেশে একটাই প্রধান থাকবেন, একটাই নিশান থাকবে, একটাই বিধান থাকবে। সেখানে তাকে আত্মবলিদান দিতে হয়েছিল, সেখানে তাকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, এটা আমরা সবাই জানি। তাই আজকে তার যে এই আত্মবলিদান দিবস, আমাদের এই আত্মবলিদান দিবসে তাকে আমাদের স্মরণ করতে হচ্ছে, যিনি যে আরএসএস এর একজন সক্রিয় কর্মী এবং আরএসএস এর ভেতর থেকে তিনি একসময় জনসংঘ এখানে তৈরি করেছিলেন। তো তাই আমাদের দেশের এরকম একজন যে মহৎ ব্যক্তি, যিনি এই ব্যারিস্টার ছিলেন, তিনি মন্ত্রী ছিলেন, তিনি বিশিষ্ট শিক্ষাবিদ। তাই আজকে আমরা সারা দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টি তার এই আত্মবলিদান দিবস আমরা উদযাপন করি, তার আত্মবলিদান দিবস আমরা পালন করে থাকি। আজকে আমরা ভারতীয় জনতা পার্টির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার উদ্যোগে আমরা আজকে এই আত্মবলিদান দিবস আমরা এই দিবসে আমরা তার পাদদেশে আমাদের যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে পাদদেশ, তার পাদদেশে আমরা সবাই সমবেত হয়েছি। আমরা সবাই তাকে এখানে পুষ্পার্ঘ, তার উপরে তাকে আমরা পুষ্পার্ঘ অর্পণ করেছি, মাল্যদান করার ভেতর দিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান আমরা এখানে শুরু করেছি। তারপর সারা আমাদের মালদা জেলা জুড়েই হবে এবং সারা পশ্চিমবাংলা জুড়েই হবে, দেশ জুড়েই এই কর্মসূচি পালন করা হচ্ছে।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষমোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 বি ঠাকুরদাস পালিত লেন।